হরে কৃষ্ণ। তো আমরা এখন একটা জানার চেষ্টা করি সনাতন ধর্ম কত প্রাচীন ধর্ম এটা। হ্যাঁ, সনাতন ধর্ম হচ্ছে সব থেকে প্রাচীন ধর্ম এবং সমস্ত ধর্মের হচ্ছে সূতিকাগার। হ্যাঁ, মানে জন্মদায়ক ধর্ম এটা। সনাতন ধর্ম থেকেই সব সৃষ্টি। না, এই সনাতন ধর্ম হিন্দু ধর্ম অনেকে বলা হয় যে হিন্দু ধর্ম হচ্ছে আফগানিরা যাকে সিন্ধু নামে আখ্যা দিয়েছেন, সিন্ধু। পরবর্তীকালে সাধারণ মানুষ তাকে হিন্দু ধর্ম বলে থাকে। সেই সুপ্রাচীন সনাতন ধর্ম আজও বিদ্যমান এবং শক্তিশালী, যথেষ্ট শক্তিশালী। কারণ এই সনাতন ধর্মের ওপর থেকে সমস্ত ধরনের আক্রমণ হয়েছে, তা সত্ত্বেও আজ পৃথিবীতে প্রধান ধর্মের মধ্যে সনাতন ধর্ম। তো পৃথিবীতে অন্যান্য যে সমস্ত প্রধান ধর্মগুলি আছে, তা সব থেকে প্রাচীন হচ্ছে আমাদের ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা। এই ভাগবত গীতা 5000 বৎসর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। আমরা যদি নর্মালভাবে দেখি কলিযুগের আগে 5000 বছর আগে, তো তারপরে সৃষ্টি হয়েছিল কোন ধর্ম? বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধ আবির্ভাব হয়েছিলেন। তো গৌতম ধর্ম, বুদ্ধ ধর্ম আজ থেকে সৃষ্টি কখন হয়েছিল? গৌতম বুদ্ধ আসার পর 2500 বছর আগে, মানে এখন থেকে 2500 বছর আগে বৌদ্ধ ধর্ম সৃষ্টি হয়েছিল। তারপর হয়েছিল খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম যীশুখ্রিস্ট আসার পরে খ্রিস্টান ধর্ম শুরু হয়। তো খ্রিস্টান ধর্মের বয়স কত? মাত্র 2000 বৎসর। তারপর ইসলাম, মুসলিম ধর্ম হজরত মোহাম্মদ আসার পরে। তো হজরত মোহাম্মদ মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম কত বয়স তার? 1400 বৎসর মাত্র। হ্যাঁ, তো 1400 বছর পূর্বে। তো এইসব দিক দিয়ে দেখতে গেলে 5000 বৎসর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিল। তা সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলছেন চতুর্থ অধ্যায়ে, যে হে অর্জুন, এই জ্ঞান, এই যে আজকে যে তোমাকে গীতার উপদেশ আমি করলাম, এটা প্রথমে আমি দিয়েছিলাম সূর্যদেবকে। ভগবান শ্রীকৃষ্ণ যদিও অর্জুনকে ভগবদ গীতা বলেছিলেন 5000 বৎসর পূর্বে, তবুও চতুর্থ অধ্যায় ভগবান বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অধ্যায় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্যদেব তা মানব জাতির জনক মনুকে বলেন।
এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এইভাবে পরম্পরা মারফত এই গীতার জ্ঞান প্রভাবিত হয়েছে, কিন্তু সেটা কালের প্রভাবে নষ্ট হয়ে গেছে। সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত সখা, তাই তুমি এই বিজ্ঞান অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। কারণ ভগবান বলতে চাইছেন যে এই গীতার জ্ঞান সবার দ্বারা গ্রহণ করা হবে না, যার ক্ষমতা আছে, যার জ্ঞান গ্রহণ করার ক্ষমতা আছে, সেই গ্রহণ করতে পারবে। তো সেটা গীতায় ভগবান কি বলছেন? স এব অয়ম ময়াতে অদ্য যোগং প্রাপ্ত পুরাতন ভক্ত অসি মে সখা চ, ভক্ত অসি মে সখা চ ইতি রহস্যম ইতি এত উৎসম। হে অর্জুন, তুমি যেহেতু আমার ভক্ত সখা, অতএব কহি পুনঃ সেই পুরাতন পুনর্বার পুনর্বার পরম্পরা করিতে স্থাপন। এই পরম্পরা মারফত জ্ঞান পুনর্বার করিতে স্থাপন। ভক্তি বিনা কে বুঝিবে গীতা রহস্য, তুমি মোর প্রিয় সখা করহ বিমুষ্য। সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই বিজ্ঞান অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। ভগবান বুঝতে পেরেছিলেন অর্জুন ছাড়া এই গীতার গূঢ় রহস্য কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, তো যদি ধরে নেওয়া হয় যে মনুষ্য জন্মের পূর্বে শ্রীকৃষ্ণ তার শিষ্য বিবস্বানকে ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন, তাহলেও গীতা বলা হয়েছে অন্ততপক্ষে 12 কোটি 20 লক্ষ বৎসর পূর্বে গীতার জ্ঞান দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কাকে? সূর্যদেবকে, মানে সূর্যনারায়ণকে। কতদিন আগে? 12 কোটি 20 লক্ষ বৎসর পূর্বে। আর মানব সমাজে এই জ্ঞান বিলুপ্ত হয়েছিল বিগত প্রায় 20 লক্ষ বৎসর। এরপর প্রায় 5000 বৎসর পূর্বে অর্জুনকে পুনরায় এই গীতার জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ প্রদান করেন। তো এই গীতার বক্তা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তো এইভাবে সবচেয়ে প্রাচীনতম ধর্ম হচ্ছে, প্রাচীনতম ধর্ম হওয়ার জন্য সনাতন মানে শাশ্বত ধর্ম হচ্ছে অন্য সকল ধর্মের সূতিকাগার বা বলা হয় সকল ধর্মের। আচ্ছা, এখানে বহু ধর্মের মত, এখানে বহু ধর্ম মত রয়েছে। কালের গতিতে চলমান বিশ্ব মানব সভ্যতায় নৈতিকভাবে হীন কিংবা আধ্যাত্মিক উন্নত বিভিন্ন বিভিন্ন রুচি বহু মানুষের জন্য সেগুলি হ্যাঁ, মানানসই করে তৈরি হয়েছে। তো যাই হোক, তা আমরা বুঝতে পারছি সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। তা মৎস্য পুরাণ অনুসারে আমাদের 18টি পুরাণ রয়েছে। তার মধ্যে 6টি পুরাণ হচ্ছে তমগুণ বিশিষ্ট মানুষের জন্য, যেখানে শিব ও দুর্গা দেবীর মহিমা কীর্তিত রয়েছে। 6টি পুরাণ রয়েছে রজগুণ বিশিষ্ট মানুষের জন্য। এইসব পুরাণে ব্রহ্মা সহিত অন্য দেবদেবীর পূজা নির্দেশ দেওয়া হয়েছে। আর যে 6টি পুরাণ রয়েছে সেগুলি হচ্ছে সদ্গুণে অধিষ্ঠিত সদ্গুণ সম্পন্ন মানুষের জন্য। এইসব পুরাণে ভগবান শ্রী হরি বিষ্ণু আরাধনার কথা উপদেশ করা হয়েছে। তা বৈদিক সংস্কৃত অনুযায়ী প্রত্যেক যুগের জন্য নির্দিষ্ট শাস্ত্র বিহিত রয়েছে। শাশ্বত মহাজাগতিক কালচক্রে নির্দিষ্ট কিছু কাল ও কিছু যুগের জন্য শাস্ত্র নির্দিষ্ট। হ্যাঁ, মানে কিছু সব শাস্ত্র সব যুগের জন্য নয়, সত্য যুগের জন্য আলাদা, ত্রেতা যুগের জন্য আলাদা, দ্বাপর যুগের জন্য আলাদা, কলিযুগের জন্য আলাদা। তাই আমরা বর্তমানে কলিযুগে বাস করছি। এই কলিযুগের জন্য একটা নির্দিষ্ট শাস্ত্র আছে। ওই জন্য এখানে বলা হয়েছে যে বৈদিক সংস্কৃত অনুযায়ী প্রত্যেক যুগের জন্য নির্দিষ্ট শাস্ত্র আছে। তো 108টি, এই আমাদের 108টি উপনিষদ রয়েছে, সেখানে একটি উপনিষদে বিশেষভাবে কলিযুগের জন্য নির্দিষ্ট। আমরা যে যুগে বাস করছি সেই শাস্ত্রটির নাম হচ্ছে কলি সন্ত্র উপনিষদ। এই উপনিষদের উদ্দেশ্য করে মানুষকে কলিযুগের মহাসাগর অতিক্রম করার সাহায্য করেছে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই উপনিষদে ভগবানের 16টি দিব্য নাম সমেত একটি মহামন্ত্র জপের ফলে জীবের পরম কল্যাণ এবং ভগবত প্রেম লাভ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।